নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে homeopathy র আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। আশা করি থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমার আলোচনার বিষয় দাঁতে ব্যথা ও তার হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে। আপনাদের মধ্যে অনেকেই কখনো না কখনো দাঁতে ব্যথায় কষ্ট পেয়েছেন বা কষ্ট পান, আর যারা এই কষ্ট একবার পেয়েছেন তারাই জানেন যে এই দাঁতে ব্যথার কষ্ট কতটা মারাত্মক হয়। তাই আমার আজকের এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে দেখবেন আপনাদের দাঁতে ব্যথার কষ্ট অনেক ক্ষেত্রেই homeopathy র মাধ্যমে কমিয়ে ফেলতে পারবেন। দাঁত ব্যথা হলো দাঁতের মধ্যে ব্যথা বা দাঁতের চারপাশে যে জায়গাগুলো থাকে সেখানকার মধ্যে কোনো ব্যথা হলে দাঁত ব্যথার সমস্যা হয়। দাঁত ব্যথার কারণ কি? দাঁতের মাড়ির কোনো সমস্যা বা দাঁতের মধ্যে ক্যাভিটি হলে বা দাঁতে আগে থেকেই কোনো ক্র্যাক থাকলে অথবা দাঁত ও মাড়িতে ইনফেকশান হওয়া, এগুলোই দাঁত ব্যথার কারণ। দাঁত ব্যথার লক্ষণগুলো কী কী? দাঁতে ব্যথা হওয়া, খাবার খেতে বা চিবোতে গেলে ব্যথা অনুভব হওয়া, গোটা মুখ ফুলে যাওয়া, মুখে ব্যথা হওয়া, এর সাথে মাড়ি থেকে অনেক সময় রক্তপাত বা পুঁজ বেরোনো, এমনকি দাঁতের ইনফেকশান হওয়ার ফলে অনেক সময় কাঁপুনি দিয়ে জ্বরও আসতে পারে। অনেক ক্ষেত্রেই দেখা যায় দাঁতের ব্যথা প্রধানত রাত্রের দিকেই হয়। তার দুটো কারণ হতে পারে। প্রথম কারণ হতে পারে আমরা যে সমস্ত খাবার খাই, খাবার খাওয়ার পরে যদি আমরা ভালোভাবে কুলকুচি করে মুখ না ধুই বা ব্রাশ না করি, তাহলে সেই খাবারগুলো নষ্ট হয়ে দাঁত ও মাড়ির ইনফেকশান করে। তাই রাত্রের দিকেই দাঁতের ব্যথা বেশি অনুভব হয়। আবার রাত্রের দিকে যেহেতু ঠান্ডা দিনের বেলার থেকে কম থাকে, তাই ঠান্ডায় যেহেতু দাঁতে ব্যথা অনেক সময় বৃদ্ধি পায়, সে কারণেও রাত্রের বেলা দাঁত ব্যথা বেশি হতে পারে। এবার বলবো দাঁত ব্যথা হলে তার হোমিওপ্যাথি চিকিৎসা কী। homeopathy তে বেশ কয়েকটি ওষুধ আছে যেগুলো দাঁতে ইনফেকশান হলে বা অন্য কোনো কারণে দাঁত ব্যথা হলে কমিয়ে ফেলতে পারে। প্রথমেই বলবো, দাঁতের ব্যথা যদি মুখের মধ্যে ঠান্ডা বা গরম দুরকম উষ্ণতার জল নিলেই বৃদ্ধি পায়, তাহলে কোন কোন মেডিসিন আপনাদের খেতে হতে পারে। প্রথম ওষুধ মার্কসল। এক্ষেত্রে দাঁতের রুট অর্থাৎ যে জায়গাটা মাড়ির ভিতরে দাঁতের থাকে সেই জায়গাটা ঠিক থাকে, কিন্তু ক্রাউনটা নষ্ট হয়ে যায়। এর সঙ্গে দাঁতের ব্যথা যদি রাত্রে বৃদ্ধি পায়, আবার যে জায়গাটাতে ব্যথা হচ্ছে বা গোটা মুখ জুড়েও যদি ব্যথা হয়, তাহলে সেটা যদি আলতো করে ধরে রাখা যায় বা আস্তে আস্তে হাত বুলিয়ে দেওয়া যায়, তাহলে দাঁতে ব্যথা একটু আরাম হয়। আবার অনেক সময় গরম জলে কুলকুচি করলেও দাঁত ব্যথার আরাম হয়। এর সাথে যেখানে দাঁত ব্যথা হচ্ছে সেখানকার মাড়ি থেকে অনেক সময় রক্ত ও পুঁজ বেরোতে পারে এবং সে কারণে জ্বরও থাকতে পারে।
এছাড়া জিভ যদি হয় সাদা কোটিংযুক্ত, যদি পায়খানাটা হয় আমাশাযুক্ত এবং মুখে যদি খুব বেশি দুর্গন্ধ থাকে, তাহলে আপনারা খান মার্কসল 200 4 থেকে 6টি ডোজ 3 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। পরের মেডিসিন মার্কিউরিয়াস আয়োডেটাস ফ্লেভাস বা মার্কটোটয়েড বা MPI। এক্ষেত্রে সমস্ত লক্ষণই মার্কসলের মতো, কিন্তু দাঁতে ব্যথাটা যদি হয় শুধুমাত্র মুখের ডান দিকে অথবা ডান দিকে শুরু হয়ে বাম পাশে ছড়িয়ে পড়ে, তাহলে খান মার্কিউরিয়াস আয়োডেটাস ফ্লেভাস 200 4 থেকে 6টি ডোজ 3 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। পরের মেডিসিন মার্কিউরিয়াস আয়োডেটাস রুবার বা মার্ক বিনায়োড বা MBI। সবটাই MPI এর মতো, কিন্তু দাঁতে ব্যথাটা যদি শুধুমাত্র মুখের বাম দিকে সীমাবদ্ধ থাকে অথবা বাম দিকে শুরু হয়ে ডান দিকে ছড়িয়ে পড়ে, তাহলে খান মার্ক বিন আয়োড 200 4 থেকে 6টি ডোজ 3 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। এই তিনটি ওষুধের যে কোনো একটি লক্ষণ অনুযায়ী যদি আপনারা খান এবং তাতে যদি আপনাদের দাঁতে ব্যথা কিছুটা কমে, কিন্তু সম্পূর্ণ যদি না কমে, কিন্তু লক্ষণগুলো যদি একই থাকে, তাহলে খান ওই একই ওষুধের 1 M পোটেন্সির 4টি ডোজ, দিনে দুবার করে দুদিন 1 ফোঁটা করে। এবার বলবো দাঁত ব্যথা যদি মুখে গরম জল নিলে শুধুমাত্র আরাম হয়, তাহলে কোন কোন মেডিসিন আপনাদের খেতে হতে পারে। প্রথম মেডিসিন ক্রিওজোট। দাঁত ব্যথা গরম জলে কুলকুচি করলে বা মুখে গরম জল বা চা নিলে আরাম হয়। দাঁতে কালো ছোপ পড়ে দাঁত নষ্ট হয়ে যায়। দাঁত ওঠার সময় প্রচণ্ড ব্যথা হয়, তাই যাদের আক্কেল দাঁত ওঠে এবং সেই সময় ব্যথায় কষ্ট পায় তাদের জন্য এই মেডিসিনটা খুবই উপযোগী। এর সঙ্গে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে, মাড়িতে ঘা হয়ে মাড়ি নরম হয়ে থাকে, সহজেই বারবার দাঁতে ইনফেকশান হয়, মুখের ভিতরটা হেজে যায়, মুখে থাকে প্রচণ্ড দুর্গন্ধ। আবার দাঁত তোলার কয়েকদিন পরেও যদি দাঁত থেকে রক্তপাত হয় এবং সেই রক্তের রং যদি হয় কালচে লাল, এই দুটি ক্ষেত্রেই আপনারা খেতে পারেন ক্রিওজোট 30, 4টি থেকে 6টি ডোজ 4 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। পরের মেডিসিন ম্যাকফস। দাঁতে ব্যথা যদি গরম জলে কুলকুচি করলে বা গরম সেঁক দিলে আরাম হয়, তার সঙ্গে যে জায়গাটা ব্যথা হচ্ছে সেই জায়গাটা বাইরে থেকে যদি খুব চাপ দিয়ে ধরে রাখেন তাহলে যদি ব্যথা একটু আরাম হয়, তাহলে আপনারা খান ম্যাকফস 30, 4 থেকে 6টি ডোজ 3 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। পরের মেডিসিন আর্সেনিক অ্যালবাম। দাঁত ব্যথার সাথে জায়গাটাতে যদি একটা জ্বালা করা অনুভূতি থাকে এবং সেটা যদি গরমে আরাম হয়, সঙ্গে রুগী যদি ব্যথায় ছটফট করে, তাহলে আপনাদের খেতে হবে আর্সেনিক অ্যালবাম 30, 4টি ডোজ 3 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে।
এবার বলবো যদি ঠান্ডায় দাঁতের ব্যথা কমে তাহলে কোন মেডিসিন আপনাকে কখন খেতে হতে পারে। প্রথম মেডিসিন কফিয়া ক্রুডা। এক্ষেত্রে মুখের ভিতর বরফ ঠান্ডা জল নিলে দাঁতের ব্যথা কমে, কিন্তু কিছুক্ষণ থাকার পর মুখের ভিতর ওই জলের ঠান্ডা ভাবটা কমে গেলেই দাঁতে ব্যথা ফিরে আসে। আবার বাইরের হাওয়া মুখের মধ্যে টানলে সেই হাওয়াটা ঠান্ডা হয়ে দাঁতে ব্যথা কমায়। এক্ষেত্রে আপনারা খান কফিয়া ক্রুডা 30 6টি ডোজ 3 থেকে 4 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পরের মেডিসিন ব্রায়োনিয়া অ্যালবা। এক্ষেত্রে দাঁত ব্যথা ঠান্ডায় কমে, কিন্তু এক ফোঁটাও মুখ নাড়ালেই ব্যথা বেড়ে যায়, সঙ্গে জিভ হয় শুকনো, জল তেষ্টা থাকে প্রচুর এবং রাত্রে ঘুমের মধ্যে দাঁত ব্যথা যদি কমে তাহলে আপনারা খান ব্রায়োনিয়া 30 6টি ডোজ 3 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পরের মেডিসিন পালসাটিলা। এক্ষেত্রেও ঠান্ডায় দাঁতে ব্যথা কমে, সঙ্গে জিভ হয় শুকনো এবং জল তেষ্টা প্রায় থাকে না অথবা থাকলেও খুবই কম। রুগীর শরীরে গরম বোধ বেশি, দাঁতে ব্যথার এত কষ্টের মধ্যেও রুগী থাকে নম্র ভদ্র, একটুও মেজাজ হারান না। এক্ষেত্রে খান পালসাটিলা 30 4টি ডোজ 3 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। ঠান্ডায় আরাম হওয়া এই তিনটি মেডিসিনের যে কোনো একটি খেলেন, কিন্তু কষ্ট কমল না। কিন্তু এখনও যদি এই ঠান্ডাতেই আপনাদের আরাম হয়, বিশেষত মুখে বাইরের হাওয়া টানলে হাওয়াটা ঠান্ডা হয়ে ব্যথা হওয়া দাঁতে যে আরাম দেয় সেই লক্ষণই যদি থাকে, সঙ্গে যদি দাঁতের রুটটা নষ্ট হয়ে যায় কিন্তু ক্রাউন অর্থাৎ আগাটা ভালো থাকে, তাহলে আপনারা খান মেজেরিয়াম 200 4টি ডোজ 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এবার বলবো দাঁত তোলার পর বা দাঁতে আরসিটি করার পর ব্যথা হলে কি করবেন। প্রথমে খান আর্নিকা 30 6 থেকে 8টি ডোজ 1 থেকে 2 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এরপরে খান হাইপেরিকাম 30 4টি থেকে 8টি ডোজ ব্যথার তীব্রতা অনুসারে 3 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এছাড়া দাঁত তোলার পর রক্তপাত বন্ধ হয়ে গেলে ঈষদুষ্ণ গরম জলে দিনে 3-4 বার করে কুলকুচি করুন। তারপর ঈষদুষ্ণ গরম জলে সামান্য নুন দিয়ে কুলকুচি করুন ওই দিনে 3-4 বার করে আরও 1 থেকে 2 দিন। অন্যান্য অনেক ভিডিওর মতো এই ভিডিওতেও দেবো কয়েকটি টিপস। শুধুমাত্র খেতে গেলেই দাঁতে ব্যথা হলো, তাহলে আপনারা খান কেলিকার 200 4টি ডোজ 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। শুধুমাত্র মিষ্টি খেলে দাঁতে ব্যথা হলে আপনারা খান লাইকোপোডিয়াম 200 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। আবার দাঁত বাইরে থেকে দেখে মনে হচ্ছে দাঁতে কোনো সমস্যাই নেই, কিন্তু খাবার খেতে গেলে বা চা জল খেতে গেলে ব্যথা হলো, কিন্তু দাঁতে দাঁত চাপলে বা খাবার চিবোলে সেই ব্যথা কমে গেলে, সঙ্গে যদি দাঁতের কালার চেঞ্জ হয়ে থাকে এবং ঠান্ডায় ব্যথা বাড়ে, তাহলে খান স্ট্যাফিসেগ্রিয়া 200 দিনে দুবার করে দুদিন 4টি ডোজ এক ফোঁটা করে।
আমার বলে দেওয়া ওষুধগুলোর মধ্যে যেটা আপনার প্রয়োজন সেটা খাবার পরও যদি আপনার দাঁতে ব্যথা না কমে বা সেই সময় হয়তো কমলো, আবার কিছুদিন পরেই দাঁতে ব্যথা দেখা গেল, যেটা সাধারণত দাঁতে ক্যাভিটি থাকলে হয়, তাহলে আপনারা দাঁতের ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করিয়ে চিকিৎসা নিন। দাঁত ব্যথার সময় ওষুধ খাওয়া ছাড়া আর কি করবেন? বারবার ঈষদুষ্ণ জলে সামান্য নুন দিয়ে কুলকুচি করুন, বিশেষত খাওয়া দাওয়ার পরে। দাঁতের যত্ন নেবেন কিভাবে? প্রতিদিন 2-3 বার ফ্লুওরাইড আছে এরকম কোনো মাজন দিয়ে দাঁত মাজুন, বিশেষ করে খাবার পরে। 30 থেকে 40 সেকেন্ডের বেশি সময় ধরে দাঁত মাজার কোনো প্রয়োজন নেই। আর হালকা করেই দাঁত মাজুন, খুব জোরে চেপে চেপে দাঁত মাজারও প্রয়োজন নেই। এবং তারপর ভালো করে কুলকুচি করুন। যে কোনো খাবার খাওয়ার পরে পরেই ভালো করে মুখ ধুন, যাতে সেই খাবারের একটা কণাও দাঁতের মধ্যে আটকে থেকে ইনফেকশান না করতে পারে। গুটখা, খৈনি এই ধরনের নেশা করাগুলো ছেড়ে দিন, কারণ এগুলো মুখ ও মাড়ির ক্যান্সার হওয়ার প্রধান কারণ। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি বা যারা চ্যানেলে নতুন, তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলে নতুন ভিডিও এলেই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, homeopathy র মাধ্যমে সুস্থ থাকবেন।